আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু ভালো থাকার মধ্যে আসলে মনটা ভালো নেই। প্রতিদিনই একই রকম হচ্ছে জীবন চলতেছে। এই ঘর গুছানো, রান্না করা, খাওয়া দাওয়া করা, ঘুমানো, মানে সকাল থেকে হচ্ছে রাত পর্যন্তই আমি আর আনাস হচ্ছে এগুলাই করতে থাকি। মানে আমাদের দিনটা হচ্ছে এরকমই যায়। কারণ হচ্ছে সারাদিন ইমু বাসায় থাকে না, সকালে যায় রাতে আসে। আর আমরা কোথাও যাইও না, কারণ হচ্ছে আনাসকে নিয়ে আমি একা একা কোথাও বের হইতে পারি না। কারণ ওর জন্য হচ্ছে আমার মানে ওরে হচ্ছে নেওয়া, আবার ওর সাথে একটা ব্যাগ নেওয়া, এত কিছু আসলে আমি একসাথে ক্যারি করতে পারবো না ওর সাথে। আবার হচ্ছে রাস্তাঘাট ভাঙা, তো আমার কোথাও যাওয়ার মতো জায়গাও নাই। এই প্রতিদিন একঘেয়েমি হচ্ছে সংসার করতে করতে মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই। তখন বিরক্ত হয়ে কোথায় যাই জানেন? ছাদে যাই। কি করব, রুম তো ছাদ, এতটুকুই হচ্ছে আমার জীবন। তো আগে বারান্দায় বসতাম, ইদানিং বারান্দায় হচ্ছে খুব রোদ আসে, মানে একদম বিকাল পর্যন্ত আর বাতাস নাই, তাই বারান্দাও যেতে ভাল লাগে না। আর নিচে নিচে যেতে তো ভালোই লাগে না, কারণ হচ্ছে আনাসকে নিয়ে নিচে উঠা আবার নামা খুবই বিরক্তকর। যাই হোক, এভাবেই হচ্ছে আমাদের দিন কাটতেছে। আর প্রতিদিন হচ্ছে রান্না করতেছি, খাইতেছি, ঘুমাইতেছি, তারপর হচ্ছে একটু মানে বিনোদনের বলতে গেলে হচ্ছে মোবাইল দেখতেছি, এগুলোই ছাড়া আর কিছুই নাই জীবনে। মনে হয় মাঝে মধ্যে মনে হয় কি যে কি করব আসলে, এরকমই আমার লাইফ আল্লাহর মানে আল্লাহ লিখে রাখছে জীবনে, তাছাড়া আর কিছুই না। যাই হোক, যেমনই আছে আলহামদুলিল্লাহ। তো আসলে আনাস না থাকলে আমি একা একা হয়তো অনেক বোরিং হয়ে যেতাম। আনাস আছে দেখে হচ্ছে আমি এতটাও বোরিং হই না। আর ও মাঝে মধ্যে হচ্ছে আমার সাথে মানে খেলা করে, তারপর হচ্ছে কান্নাকাটি, রাগ, অভিমান সব কিছুই ও করে আমার সাথে। তো আমি ছাড়া তো ঘরে আসলে কেউ নাই, ও কার সাথে করবে। তো যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে রান্না শেষ করে ফেললাম। আজকে রান্না করছি হচ্ছে পটল ভাজি আর চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি করছি আর ডাল রান্না করছি। তো আমি হচ্ছে একটা জিনিস নিয়ে সবসময় প্যারা খাই, হচ্ছে সিলিন্ডার শেষ হয়ে গেলে হচ্ছে আমি কি করব। যাক মানে আলহামদুলিল্লাহ আজকে সাতাশ দিন হচ্ছে সিলিন্ডারটা যাইতেছে, জানি না কয়দিন যাবে, বলতে পারতেছি না, মানে মাস শেষ হলে বোঝা যাবে। যে আমি চাইতেছি এক মাস হইলেই হবে, আমার এত কিছু দরকার নাই। মানে অনেকে দেখি মানে বলে যে একটা সিলিন্ডার হচ্ছে দুই মাস যায়, আড়াই মাস যায়, ভাই জানি না কীভাবে যায়, কারণ আমাদের প্রতিদিন হচ্ছে চা খাওয়া লাগে, রান্না করা লাগে, সব কিছুই করা লাগে। তো সিলিন্ডার আমার এক মাস গেলেই হচ্ছে না, আর কিচ্ছু লাগবে না। তো আজকের ওয়েদারটা খুবই গরম ছিল, কিন্তু আকাশটা খুবই সুন্দর। সন্ধ্যার মাগরিবের আজানের পরপরই হচ্ছে আকাশটা এমন লাল হয়েছিল, মানে আমার বারান্দা থেকে আর মানে ঘরের জানলা থেকে দেখতেছিলাম। তো আর আজকে হচ্ছে সন্ধ্যা নাস্তা খাওয়ানোর পরে আমি চা খাইয়ে নিলাম। চা খাওয়ার শেষে হচ্ছে এই যে আমি একটু নুডলস রান্না করব।
আজকে এখানে হচ্ছে আমি একটু আলু আর টমেটো দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। গাজর তো এখন গাজরের যে দাম, আর গাজর আছে ফ্রিজে, কিন্তু আমি সবসময় হচ্ছে দিই না, মাঝে মধ্যে একটু যখন মন চায় সবজি নুডলস রান্না করবো তখন দিই। আমি বিশেষ করে এভাবেই রান্না করি। তো এই যে আমি এখন হচ্ছে আলুর সাথে নুডলসটা আমি ভালো করে মিশিয়ে নিব, একটু লবণও দিয়ে নিছি। পরে হচ্ছে আমি একটু সস দিয়ে মানে উপরে প্লেটে সস দিয়ে নিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।